সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সময়ের সাথে আগামীর পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তরিকুল ইসলাম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মোটরসাইকেলে টাঙ্কি ফুটো এটা একটা সাধারণ বিষয়। এই সমস্যায় যারা পড়ছেন একমাত্র তারাই জানেন এই টাঙ্কি ঠিক করতে কত টাকা লাগে। নাটোরের মধ্যে কারো যদি এই সমস্যা থেকে থাকে তাহলে খুব সহজে খুব কম টাকায় আপনারা আপনাদের মোটরসাইকেলের টাঙ্কি ঠিক করতে পারবেন। কেউ যদি দূর দূরান্ত থেকে আসতে চান তাহলে নাটোর রেল স্টেশন এসে অথবা হরিশপুর বাইপাস এসে যে কোনো অটোওয়ালাকে বলবেন ফায়ার সার্ভিস যাব। ফায়ার সার্ভিস এসে নেমে যে কোনো লোককে বলবেন এখানে মোটরসাইকেলের টাঙ্কি ঠিক করে কোথায়, তাহলে এক নামে চিনে দেবে এই চাচার দোকান। এই চাচার নাম হলো সুলতান চাচা। তাহলে চলেন দর্শক, আর কথা না বলে চাচার সাথে সরাসরি কথা বলবো এবং তার কাজ সম্পর্কে সব কিছু জানবো।
কাকা, আপনি প্রতিদিনই থাকেন এখানে?
হ্যাঁ,
আপনার কাছে যদি না পায় তাহলে এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে।
আমার বাড়ি এই গলির মধ্যে ঢুকে,
আপনার বাড়ি হচ্ছে গলির পাশে।
গলির মধ্যে ঢুকলে পশ্চিম মাথা ডাক দিলে নাম্বারে দিল, আবার যখন তখন পাওয়া যাবে।
ও,
শুক্রবারের দিন বন্ধ থাকে,
শুক্রবারের দিন শুধু বন্ধ থাকে।
বন্ধ থাকে। কেউ তো আসে, নাম্বার দিয়ে দিলাম, যেটি থাকুন আসে কাজ করে দেবে।
হ্যাঁ
শুক্রবার দিন, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে দর্শক, তাহলে আপনারা হয়তো চাচার মুখে শুনলেন, চাচা সব দিনই থাকে, শুধু সপ্তাহে শুক্রবার থাকে না। আর আপনারা যদি এসে যদি কেউ যদি না পান তাহলে এই যে নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দিলেই পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই চাচার বাড়ি হচ্ছে এই পাশেই, এই দোকানের পাশেই বাড়ি, তো সমস্যা নাই, আপনারা পেয়ে যাবেন। অতি সুন্দর করে যত্ন সহকারে চাচা কাজ করে, খুব অল্প খরচে। ঢালাই করেন কাকা, রাং ঢালাই, ওই জায়গা নষ্ট হবে না? না হ্যাঁ দর্শক, আরও আরও একটা হ্যাঁ আরও একটা অফার আছে এখানে হচ্ছে, চাচার মুখ থেকে শুনি আমরা। বলেন কাকা, লিক যে ঠিক করলেন,
হ্যাঁ, যে জায়গা যে জায়গাতে আমি ছাড়িয়ে দিলাম, হ্যাঁ, ওই জায়গা যদি বাড়ায় আমি আবার ছাড়িয়ে দেবো, অসুবিধা নেই। অন্য জায়গা বাড়ালে আমার কোনো সমস্যা নেই।
যেই জায়গাতে লিক সারছেন আপনি ওইখানে যদি বাড়ায় তাহলে ওটা হচ্ছে ফ্রি, ওটা ফ্রি দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি করে দেবো। হ্যাঁ, অন্য জায়গায় বাড়ালে আবার রিটার্নভাবে কাজ করা লাগবে।
আচ্ছা, অন্য জায়গাতে বাড়ালে টাকা দিবেন, কিন্তু ওই জায়গাতে বাড়ালে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। টাঙ্কির ফুটো ঠিক করে শেষ, এখন তেল ঢেলে দেখা হবে।
দর্শক, চাচার কাজ দেখে সত্যিই আমার ভালো লাগছে এবং চাচা এত সুন্দর করে যত্ন সহকারে যে কাজটা করছে, এই কাজ যদি অন্য কোনো জায়গাতে করে নেওয়া যাইতো তাহলে অনেক বেশি টাকা লাগতো, কিন্তু চাচা খুব অল্প টাকার মধ্যে এই কাজটি করে দিছে। এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।